এই বাড়িটির মেইন ঘরে 12টি কলম এবং সামনে ছোট্ট একটি পোর্স আছে, পোর্সে দুটি কলম সহ মোট 14টি কলম। এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম বিটা লেভেল গাঁথনি এবং ছাদ পর্যন্ত কলম ঢালাই করতে রড, সিমেন্ট, ইটের কোয়া এবং বালি সহ সম্পূর্ণ মালামালের হিসাব তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল হক বরাবরের মতো আবারও আপনাদের মধ্যে চলে আসলাম। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো এই বাড়িটির 3D plan. তো এই বাড়িটি টোটাল 1267 স্কোয়ার ফিট। তো অল্প জায়গার মাধ্যমে সামনে ছোট্ট একটি পোর্চ, দুই পাশে দুটি ব্যালকনি দিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এ বাড়িটিতে তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং আলাদা কিন্তু ডাইনিং ড্রয়িং রয়েছে। এবং ডিজাইনটি আমরা এরকমভাবে সাজিয়েছি। এখানে ডান পাশে সিঁড়ির নিচ দিয়ে কিন্তু একটি গেট রয়েছে। যেরকম নিচতলা যদি আপনি নিজে ব্যবহার করেন অথবা দোতলা ভাড়া দিবেন, সেক্ষেত্রেও আপনার কোনো অসুবিধা হবে না। তো এখানে সর্বপ্রথম এই পোর্সের নিচ দিয়ে হবে এটির মেন গেট। আমরা এই বাড়ির কাজটি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শুরু করি। তো এখানে যেহেতু ঈদের একটি গ্যাপ ছিল সেজন্য এই কাজটি এ পর্যন্ত ঈদের আগে আমরা কমপ্লিট করে রেখেছিলাম। তো এখন কলম ঢালাই সম্পূর্ণ হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন ছাদের শাটারিংয়ের কাজ শুরু করব। তো এখানে প্রথম ল্যান্ডিং সিঁড়ি ঢালাই কমপ্লিট হয়েছে, এখন শাটারিংয়ের কাজ চলমান। তো এখানে এই বাড়িটির এই ডান পাশে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন এটির সামনে একটি ব্যালকনি এবং এই মাঝখানে আমি যে জায়গাটা আছি এটা হলো ড্রয়িং স্পেস এবং এই সামনের এই জায়গাটা হলো ডাইনিং স্পেস। বাম পাশে আরও দুটি বেডরুম, একটি মাস্টার বেড, এটির সামনে একটি ব্যালকনি আছে, এটির সাথে অ্যাটাচ টয়লেট এবং এখানে এটি হলো আপনার ডাইনিং স্পেস থেকে এই যে এই পাশে কিচেন এবং এখানে দোতলা যাওয়ার জন্য যে সিঁড়িটি, এই সিঁড়ির নিচ দিয়ে আরও একটি গেট হবে যাতে করে দোতলা আলাদাভাবে ব্যবহার করা যায়। তো এখানে আমি আরেকটু সহজ করার জন্য আপনাদেরকে ফ্লোর প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে এবার এটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, প্রথম তলা। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে ছোট্ট একটি পোর্স, 8 ফুট বাই 7 ফুট ক্লিয়ার। তারপরে ড্রয়িং রুমটি হবে 10 ফিট বাই 12 ফিট। তারপরে আপনার ডান পাশের যে বেডরুমটি এটি 12 ফিট 13 ফিট, সামনে একটি ব্যালকনি এবং বাম পাশে যে মাস্টার বেড এটিও 12 ফিট বাই 13 ফিট এবং এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট, সামনে একটি ব্যালকনি। এখানে পিছনের যে বেডরুমটি, এই বেডরুমটাও কিন্তু 12 ফিট বাই 13 ফিট। এখানে তিনটি বেডরুম কিন্তু একই সাইজ নেওয়া হয়েছে। তারপরে যে ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন 10 ফিট বাই 12 ফিট। এখানে যে কিচেনটি দেখতে পাচ্ছেন এই কর্নারে, এই কিচেনটি কিন্তু 8 ফিট 9 ফিট ক্লিয়ার এবং অ্যাটাচড এবং কমন দুটি টয়লেটের একই মাপ নেওয়া হয়েছে 4 ফিট বাই 7 ফিট ক্লিয়ার। এই ডিজাইনটির গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এই দুটি প্ল্যানে কিন্তু একই সিস্টেমে করা হয়েছে, যেহেতু এখানে দুইটি ফ্যামিলির জন্য করা হয়েছে। এই বাড়িটির কলাম সাইজ তিনটি এবং ফুটিং সাইজ তিনটি। এখানে এই বাড়িটি শাবক মাটি থেকে নিচের গভীরতা নিয়ে নেওয়া হয়েছে 4 ফিট এবং এখানে বেজের সাইজ আছে 4 ফিট থেকে 5 ফিট পর্যন্ত। তো এই বাড়িটিতে টোটাল কলমের জন্য 3টি সেকশন নেওয়া হয়েছে। এখন আপনাদেরকে এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে আমরা ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে কি কি মালামাল কতটুকু প্রয়োজন হয়েছে এবং এ পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে তার বিস্তারিত তুলে ধরব। আপনাদের কারো যদি এই ডিজাইনটি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অল্প কিছু চার্জের বিনিময়ে আপনাদের কাছে আমরা এই ডিজাইনটি পৌঁছে দিব। এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম গ্রেড বিম কলম ঢালাই সম্পন্ন করতে টোটাল রডের প্রয়োজন পড়েছে 3000 কেজি। 88 টাকা কেজি ধরে যার দাম আসে 2,64,000 টাকা। পরবর্তী একদম ফুটিং গ্রেড বিম কলম ঢালাইয়ের জন্য ইটের কোয়া প্রয়োজন পড়েছে 500 ফিট, 140 টাকা ফিট অনুযায়ী যার দাম আসে 70,000 টাকা। তো এ পর্যন্ত টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে 120 ব্যাগ, 525 টাকা ধরে যার দাম আসে 63,000 টাকা। তো এখানে বেসের নিচে আমরা সোলিং দিয়েছি, সোলিং এবং বিটা লেভেল গাঁথনি পর্যন্ত টোটাল ইটের প্রয়োজন পড়েছে 4500, 12 টাকা পিস অনুযায়ী যার দাম আসে 54,000 টাকা। বেস, কলাম এবং বিটা লেভেল গাঁথনি কমপ্লিট করতে মোটা বালির প্রয়োজন পড়েছে 350 ফিট, 60 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 21,000 টাকা। পরবর্তী তার, তার কাটা লোহা, খুচরা অতিরিক্ত মালামাল বাবদ আরও 15,000 টাকা খরচ হয়েছে। এই বাড়িটির ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে টোটাল মালামাল বাবদ খরচ এসেছে 4,87,000 টাকা। এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে একতলা পর্যন্ত কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি নেওয়া হয়েছে 275 টাকা স্কোয়ার ফিট। তো এখানে কলম ঢালাই কমপ্লিট পর্যন্ত আমরা 120 টাকা ফুট অনুযায়ী একটা হিসাব করেছি। তো এখানে টোটাল অ্যামাউন্ট এসেছে 1,52,040 টাকা। 1267 স্কোয়ার ফিটের এই বাড়িটি ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি সহ টোটাল খরচ এসেছে 6,39,040 টাকা। তো এই বাড়িটি একদম একতলা পর্যন্ত কমপ্লিট করতে টোটাল খরচ আসবে আপনার 25 থেকে 27 লাখ টাকার মতো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।